টোটিনির উপরে অ্যাটাক করার বিষয়ে জিৎ মুখার্জির হাত আছে জানতে পেরে জিৎ মুখার্জিকে উচিত শিক্ষা দিয়ে দেয় টোটিনি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে স্যার পরশুরামকে বলতে থাকে, তোমার ওয়াইফকে যদি আজকে বাড়ি থেকে বের হতে দাও তবে কিন্তু তোমার ওয়াইফ মারা পড়ে যাবে, তাই বলছি নিজের ওয়াইফকে বাঁচিয়ে নাও। আর তখন দেখা যায় সৌরভ বলতে থাকে, তোর কাছে এটাই বেটার হবে যে ওকে তোর শ্বশুর বাড়ি থেকে তুলে নিয়ে এসে জেল কাস্টাডিতে রেখে দে, তবে আর ওনাকে কেউ ছুঁতে পারবে না। তখন দেখা যায় শিবপ্রসাদ রেগে যায়। এরপরে দেখা যায় স্যার বলতে থাকে, ও তো ঠিকই বলেছে, তুমি রেগে যাচ্ছ কেন? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, ওর বিহেভটা কেমন চেঞ্জ হয়ে যাচ্ছে। তখন দেখা যায় স্যার বলতে থাকে, ওর নয় তোমার চেঞ্জ হচ্ছে। ঠিক তখনই দেখা যায় টোটিনি ফোন করে শিবপ্রসাদকে। এরপরে বলতে থাকে, তুমি কোথায়? তখন শিবপ্রসাদ বলতে থাকে, আমি একটা কাজে এসেছিলাম তো তাই। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, ও কাজে গেছো? তখন শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ কেন, কি লাগবে? তখন টোটিনি বলতে থাকে, আসলে একটা দরকারে ফোন করেছিলাম, আমি আজকে মাসকাবারি করতে বেরোবো তো তাই বলছিলাম তুমি যদি একটু লাট্টুকে লাট্টুকে স্কুলে পৌঁছে দিতে। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ পৌঁছে দেব, কিন্তু আজকে আজকে মাসকাবারি না করতে বেরোলে কি সমস্যা হবে? তখন টোটিনি বলতে থাকে, না না আমাকে বেরোতেই হবে, আর আমি আমি মলে যাব। তখন দেখা যায় এই শিবপ্রসাদ বলতে থাকে, কেন, মুদি দোকান থেকে নিলেই তো হবে, শপিং মলে যাওয়ার কি প্রয়োজন আছে? তখন টোটিনি বলতে থাকে, তুমি বুঝতে পারছো না, শপিং মলে গেলে আমি চারটে সাবানের সঙ্গে একটা সাবান ফ্রি পাবো, পাঁচ কেজি আটার সঙ্গে এক কেজি আটা ফ্রি পাবো। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, না গেলে হয় না, আমার ফ্রির প্রয়োজন নেই তো। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, তুমি বুঝতে পারছো না, অবশ্যই যেতে হবে, আমি আমি যাব, আর তুমি তুমি আমাদের ওই যে রিক্সা স্ট্যান্ড আছে না, ওখানে এসে লাট্টুকে পিক আপ করে নেবে, বুঝতে পেরেছো? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, ঠিক আছে তুমি যেমনটা বলবে। তখন টোটিনি বলতে থাকে, আচ্ছা আমি আমি একটা কথা বলি। তখন শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ বলো। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, আমি একটু একটা নতুন ফেস ওয়াশ নেমেছে, সে ফেস ওয়াশটা নিতে চাই, তুমি কি কিছু বলবে? তখন শিবপ্রসাদ বলতে থাকে, না না কি বলবো, তোমার যা যা ইচ্ছে তাই তাই নাও। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, আসলে অনেক কস্টলি তো, একটু দামটা বেশি হবে, এই জন্য বলছিলাম। তখন শিবপ্রসাদ বলতে থাকে, সমস্যা নেই তুমি নাও। তখন টোটিনি বলতে থাকে, আচ্ছা তোমার কাছে টাকা আছে তো, তুমি তুমি এ মাসের মাইনেটা পেয়েছো তো? তখন শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ তোমাকে এতটা ভাবতে হবে না, তোমার যা যা প্রয়োজন তুমি নিতে পারো। তখন টোটিনি বলতে থাকে, আসলে বিয়ে বাড়ি তো, তাই ভাবছিলাম যদি যদি একটা নেল পালিশ নিতাম তবে অনেক ভালো হতো। তখন শিবপ্রসাদ বলতে থাকে, তোমার যা যা প্রয়োজন বললাম তো।
নাও, আর আমি এখন কাজ করব, তাই ফোনটা রেখে দিলাম। এই বলে ফোনটা রেখে দেয়। এরপরে ওই দেখা যায় স্যার বলতে থাকে, কি বললো টোটিনি? তখন শিবপ্রসাদ বলতে থাকে, ও বেরোবে, শপিং মলে যাবে, এটাই বলছিল। তখন স্যার বলতে থাকে, আমি বললাম তো, আর এই খবরটা ওই র্যাকেটের কাছে আছে, আর ওরা এই জন্যই পুরো রাস্তাটা ঘিরে নিয়েছে। এরপরে দেখা যায় তখন মায়া বলতে থাকে, স্যার তবে এখন কি করা যাবে, এখন কি কোনো উপায় নেই? তখন শিবপ্রসাদ বলতে থাকে, সত্যই তো স্যার, আমরা কি কোনো ফোর্স দিতে পারি না? তখন সৌরভ বলতে থাকে, আমাদের হাতে এরকম ফোর্স নেই, এতটা ফোর্স আমার হাতে নেই, আমাদের হাতে নেই, বুঝতে পেরেছো? তখন স্যার বলতে থাকে, হ্যাঁ এই জন্যই তো বলছিলাম যে টোটিনিকে তুলে নিয়ে এসে আমাদের কাছে রেখে দাও, ও ভাববে যে ওকে আমরা অ্যারেস্ট করেছি, কিন্তু ওকে যে নিরাপত্তা দেওয়ার জন্য তুলে এনেছি ও এটা কিছুতেই বুঝতে পারবে না। তখন শিবপ্রসাদ বলতে থাকে, না স্যার আমি এটা করতে পারবো না, কারণ এটা করলে এটা করলে ও অনেক কষ্ট পাবে। তখন দেখা যায় স্যার বলতে থাকে, আমি এটাই জানি, এটা জানি যে তুমি তুমি এই জন্যই টোটিনিকে উঠিয়ে আনছো না, কারণ টোটিনিকে উঠিয়ে আনলে তোমার সমস্যা হবে। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, স্যার একটু বোঝার চেষ্টা করুন, কোনোভাবে কি ফোর্স জোগাড় করা যায় না? তখন দেখা যায় স্যার বলতে থাকে, না কোনোভাবেই সম্ভব না, আর তুমি যদি পারো তবে তোমার ওয়াইফকে বাঁচিয়ে নাও। এই বলে চলে যায়। এরপরে দেখা যায় শিবপ্রসাদ বলরামকে ফোন করে আর বলতে থাকে, বলরাম তুই আমাকে একটু হেল্প করতে পারবি? তখন বলরাম বলতে থাকে, কেন কি হেল্প? তখন শিবপ্রসাদ বলতে থাকে, আসলে আজকে আজকে রিক্সা স্ট্যান্ড থেকে লাট্টুকে তোর হাতে আমি তুলে দেব, তুই নিয়ে গিয়ে ওকে একটু স্কুলে পৌঁছে দিবি, আর আমি আমি সারা রাস্তা টোটিনিকে কাভার করতে করতে যাব, তা না হলে অনেক বড় সমস্যা হয়ে যাবে, কারণ টোটিনিকে অ্যাটাক করবে। তারপরে দেখা যায় তখন বলরাম বলতে থাকে, ঠিক আছে চিন্তা করিস না। এরপরে ফোনটা কেটে দিয়ে শিবপ্রসাদ ভাবতে থাকে, এই কেন আমার আমার জীবনে কেন এমনটা হলো। এদিকে দেখা যায় টোটিনি লাট্টু লাট্টুকে রেডি করে নিয়ে এসে পিকুকে ডাকতে থাকে। ঠিক তখনই টোটিনির মা বলতে থাকে, আজকে ওরা স্কুলে না গেলে হয় না? তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, আজকে তো ওদের এক্সাম আছে, তাই যেতেই হবে, আর পিকু কোথায়? তখন দেখা যায় দীপালি বলতে থাকে, আসলে পিকু আজকে যাবে না, কারণ আমি পিকুকে নিয়ে একটু শপিং মলে যাব, ওর কি কি অর্নামেন্টস লাগে, কি কি ড্রেস লাগে সেগুলো কিনে দেওয়ার জন্য, প্লিজ কিছু বলিস না, আর লাট্টুকেও যেতে দিস না। তখন দেখা যায় লাট্টু বলতে থাকে, না দিদিভাই আমাকে যেতেই হবে, আমার আমার আজকে ইউনিট টেস্ট আছে, আমাকে যেতেই হবে। আর তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, তার মানে পিকু তোমাকে এতক্ষণ বসে বসে এগুলো বোঝাচ্ছিল। এরপরে দেখা যায় তখন টোটিনির মা বলতে থাকে, প্লিজ কিছু মনে করিস না, আজকের দিনটা অন্তত মেয়েটাকে ছেড়ে দে, মেয়েটাকে মেয়েটাকে একটু একটু আমার সঙ্গে যেতে দে, মেয়েটা অনেক শখ করেছে। তখন টোটিনি বলতে থাকে, ঠিক আছে, কিন্তু আজকের দিনই, আর কিন্তু হবে না। এভাবে স্কুল ফাঁকি দেওয়াটা কিন্তু মোটেও ঠিক হবে না। এরপরে দেখা যায় টোটিনির মা লাট্টুকে আবার বলতে থাকে। তখন লাট্টু বলতে থাকে, না ভালো দিয়ে আমাকে যেতেই হবে, আমার ইউনিট টেস্ট আছে, তাও আবার ইংলিশ, আমাকে যেতেই হবে। এই বলে তখন টোটিনি বলতে থাকে, ওকে বলে কোনো লাভ হবে না, ও কিছুতেই স্কুল মিস করবে না। এরপরে দেখা যায় টোটিনি বলতে থাকে, চলো লাট্টু, আমাদের দেরি হয়ে যাচ্ছে। ঠিক তখনই জিৎ এসে বলতে থাকে, কোথায় কোথায় বেরোচ্ছিস তোরা? তখন টোটিনি বলতে থাকে, কেন দেখতে পাচ্ছ না স্কুলের জন্য বেরোচ্ছি? তখন দেখা যায় জিৎ বলতে থাকে, না কেমন যেন খটকা লাগছে, তুই কি সত্যি স্কুলে যাচ্ছিস নাকি অন্য কোথাও? তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, আমি স্কুল থেকে সোজা রিক্সায় রিক্সা স্ট্যান্ডে যাব, সেখানে গিয়ে আমার বরের সঙ্গে দেখা করে আমার ছেলেকে তার হাতে তুলে দিয়ে আমি আবার সোজা সোজা শপিং মলে যাব, সেখানে গিয়ে মাসকাবারি করব, মাসকাবারি শেষ করে বাজারগুলো বাসায় রেখে আবার আসব। আর কিছু এইটুকু জানলেই তোমার হবে। এই বলে টোটিনি লাট্টুকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যেতে যাবে। ঠিক তখনই জিৎ বলতে থাকে, তুই কি সত্যিই স্কুলে যাচ্ছিস নাকি অন্য কোথাও? কিন্তু তুই বলছিস না। তখন টোটিনি বলতে থাকে, তুমি যদি বিশ্বাস না করো এতে আমার করার কিছুই নেই, বুঝতে পেরেছো? এটা তোমার ব্যর্থতা, আমার নয়। তাই বলছি আমাকে এভাবে জেরা করো না, আমার যেখানে খুশি সেখানে যাব, তাতে তোমার কি, তোমার সমস্যা কোথায়? তখন দেখা যায় জিৎ বলতে থাকে, সমস্যা তো বটেই, তুই আমাদের বাড়ি থেকে এভাবে কোথাও যেতে পারিস না। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, অবশ্যই পারি, আমি আমার ছেলেকে স্কুলে দিতে যাচ্ছি, আমার ছেলেকে স্কুলে ড্রপ করতে যাচ্ছি, তবে আমি যেতে পারবো না কেন? তখন জিৎ বলতে থাকে, না তুই এভাবে মিথ্যে বলে যেতে পারিস না, তুই আমি জানি যে তুই স্কুলে যাচ্ছিস না, তুই অন্য কোথাও যাচ্ছিস। তখন দেখা যায় লাট্টু অবাক হয়ে যায়। এরপরে টোটিনি বলতে থাকে, আমি অন্য কোথাও যাচ্ছি তোমাকে কে বললো, তুমি কি করে জানলে? তখন দেখা যায় জিৎ বলতে থাকে, অবশ্যই জানি আমি, আমি জানি যে তুই কোনো একটা কোনো একটা বিষয়ে নাড়াচাড়া করছিস। এই বলে চলে যায়। এরপরে দেখা যায় আয়ুষী এসে জিৎকে বলতে থাকে, ড্যাডি ও কি বলে গেল? তখন দেখা যায় তাই জিৎ বলতে থাকে, ও যাই বলুক না কেন। তখন দেখা যায় আয়ুষী বলতে থাকে, এসবের পিছনে বিজিতকে জড়াবে না তো? ও তো বিজিতকে পুরো জড়িয়ে বসে আছে, আমার কিন্তু কিচ্ছু ভালো লাগছে না। তখন দেখা যায় জিৎ বলতে থাকে, তুই এতটা ভাবিস না, তোর বিয়েতে কোনো ঝামেলা হবে না, আমি পুরোটাই কভার করব, আমি আমি সবটা দেখে নেব, তোর বিয়ে পুরো ধুমধাম করেই হবে, তুই কোনো টেনশন করিস না। তখন দেখা যায় আয়ুষী চলে গেলে এরপরে জিৎ কাউকে একটা ফোন করে টোটিনির ব্যাপারে বলে দেয়। এদিকে দেখা যায় টোটিনিকে নিয়ে লাট্টু টোটিনি লাট্টুকে নিয়ে রিকশায় উঠে বসে আর রিক্সা স্ট্যান্ডে এসে শিবপ্রসাদের সামনে নামে। এরপরে শিবপ্রসাদকে বলতে থাকে, এই যে তোমার ছেলেকে তোমার হাতে বুঝে দিলাম, তুমি এখন স্কুলে পৌঁছে দাও, আর আমি আমি শপিং মলে গিয়ে মাসকাবারিটা করে নিয়ে আসি। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আজকে না গেলে হয় না? তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, না তুমি আমাকে কি সন্দেহ করছো নাকি? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, না না সন্দেহ করবো কেন, তাই বলছিলাম, তবে তোমার যেটা ভালো, যেতে চাইলে যাও। এরপরে দেখা যায় টোটিনি চলে যায়। এরপরে বলরামকে ডাক দেয় শিবপ্রসাদ। শিবপ্রসাদ বলরামকে বলতে থাকে, শিব বলরাম এবার তোর কাজটা শুরু কর। এরপরে লাট্টুকে বলতে থাকে, পা তুমি তোমার আঙ্কেলের সঙ্গে স্কুলে যাও, আমি আমি একটু কাজ করব। তখন দেখা যায় লাট্টু বলতে থাকে, কেন পা ওই আঙ্কেলের সঙ্গে যাব কেন, তুমি আমাকে স্কুলে পৌঁছে দেবে না? তখন দেখা যায় শিবপ্রসাদ লাট্টুকে সবটা বলতে থাকে। তখন লাট্টু বলতে থাকে, পা মাম্মি তো নিজেকে প্রোটেক্ট করতে করতে জানে, তবে তোমাকে কেন যেতে হবে? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, তবে আজকে প্রোটেক্ট করতে পারবে না পা, আজকে পুরোটা ঘিরে ফেলেছে, আজকে তোমার পাকেই তোমার মাম্মিকে প্রোটেক্ট করতে হবে, তাই তুমি তোমার আঙ্কেলের সঙ্গে যাও, কোনো ভয় নেই। এরপরে দেখা যায় শিবপ্রসাদকে জড়িয়ে ধরে লাট্টু কাঁদতে থাকে আর বলতে থাকে, পা তুমি কিন্তু মাম্মিকে বাঁচিয়ে ফিরিয়ে নিয়ে এসো। এই বলে বলরামের সঙ্গে চলে যায়। এরপরে শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ বা তোমার পা তোমার মাম্মিকে অবশ্যই বাঁচাবো, তোমার মাম্মিকে না বাঁচালে তো আমি বাঁচবো না। এরপরে দেখা যায় এদিকে টোটিনি একটা জায়গায় গিয়ে রিক্সাওয়ালাকে দাঁড়াতে বলে আর সেখানেই নেমে যায়। এরপরে দেখা যায় টোটিনি কাউকে একটা এস এম এস করলে তখন একটা গাড়ি এসে টোটিনির সামনে দাঁড়িয়ে পড়ে। এরপরে দেখা যায় টোটিনি কাউকে একটা ফোন করে, সেখান থেকে বলে দেয় গাড়ির নাম্বারটা। এরপরে নাম্বারটা মিলিয়ে টোটিনি গাড়িতে উঠে বসে। পেছন থেকে সবটা দেখছে শিবপ্রসাদ। শিবপ্রসাদ ভাবতে থাকে, টোটিনি কে? টোটিনিকে প্রত্যেক দিন একটা গাড়ি এসে নিয়ে যায়, এই গাড়িটা কার? টোটিনি কি সত্যিই কোনো ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত নাকি কোনো র্যাকেটের সঙ্গে? এটা আমাকে জানতেই হবে। শুধু আজকের দিনটা আমি টোটিনিকে যেভাবেই হোক বাঁচিয়ে নেব। এরপরে দেখা যায় শিবপ্রসাদ সেখান থেকে চলে এসে নিশার কাছে আসে আর বলতে থাকে, আচ্ছা আপনি যে বললেন যে আপনি আপনার আমার ওয়াইফকে মারপিট করতে দেখেছেন কোথায়? তখন নিশা বলতে থাকে, আমি তো বাজারের মধ্যেই আপনার ওয়াইফকে মারপিট করতে দেখেছি। তখন শিবপ্রসাদ বলতে থাকে, আপনি ভুল বলছেন, আমার ওয়াইফ মারপিট করতে জানে না, ও একটা সাধারণ গৃহবধূ। তখন দেখা যায় নিশা বলতে থাকে, আপনি ভুল বলছেন, আপনার ওয়াইফের এটা একটা ছদ্মবেশ, বুঝতে পেরেছেন? আপনার ওয়াইফ আসলে কে সেটা আপনি নিজেও জানেন না। এদিকে দেখা যায় টোটিনি গাড়ি করে যাচ্ছে, ঠিক তখনই কিছু গুন্ডা এসে টোটিনিকে টোটিনি ঘেরাও করে নেয়। এরপরে দেখা যায় টোটিনিকে শ্যুট করার জন্য রিভলভার বের করে, ঠিক তখনই শিবপ্রসাদ এসে সবাইকে মেরে শুইয়ে দেয় আর টোটিনিকে বাঁচিয়ে নেয়।